সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যেসব কারণে ভেড়া পালন লাভজনক। ভেড়া পালন করে অনেকে বেকারত্ব দূর করেছেন, স্বাবলম্বী হয়েছেন এবং লাভবান হয়েছেন। সো বন্ধুরা, আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, চলুন শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যেসব কারণে ভেড়া পালন লাভজনক। আমাদের দেশে ভেড়া পালন বেশ লাভজনক। ভেড়া ঘাস খেতে খুব পছন্দ করে এবং এরা দলগতভাবে ঘুরে বেড়ায়, তাই এটি পালন করা খুব সহজ। এদের প্রজনন ক্ষমতাও বেশি। এটি পনেরো মাসে দুইবার বাচ্চা দেয়, তাই ভেড়া পালন শুরু করলে কয়েক বছরের মধ্যে খামারের আকার বড় হয়ে ওঠে। অন্যদিকে এটি পালন করে অনেক লাভবান হওয়া যায়। ভেড়া শুধু ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে, তবে কিছু দানাদার খাদ্য সরবরাহ করলে এদের ভালো উৎপাদন পাওয়া যায়। ভেড়া পশম ও মাংসের জন্য উৎপাদন করা হয়, কিন্তু আমাদের দেশে সেই পরিমাণ পশমের চাহিদা না থাকার কারণে শুধুমাত্র মাংসের জন্য পালন করা হয়। তাছাড়াও ভেড়া সারাদিন মাঠে শুকনো এবং ঘাস সব ধরনের খাবার খেয়ে থাকে। এরা খাবারের কোনো বাদ বিচার করে না। তাছাড়াও এদের একটা নির্দিষ্ট বাসস্থানের প্রয়োজন হয়, যেখানে তারা থাকতে পারবে এবং সুন্দর মতো বসবাস করতে হবে এবং রোদ, বৃষ্টি, ঝড় থেকে এরা রক্ষা পাবে। সো এই এদের ঘরকে, অর্থাৎ এদের যেখানে থাকার স্থান, সেটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন উন্মুক্ত, আধা উন্মুক্ত এবং আবদ্ধ। সো এদেরকে তিন ভাবে রাখা যায়। আর ভেড়া যে কোনো ধরনের খাদ্য খেতে খেয়ে বেঁচে থাকতে পারে। এটি গরু, মহিষ, ছাগলের মতোই জাবর কাটা প্রাণী। ভেড়া খাদ্যের শ্রেণীবিন্যাস গরু ছাগলের মতোই। এদের খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবারের পরিমাণ দানাদার খাদ্যের তুলনায় বেশি থাকে। গর্ভবতী ভেড়ির তুলনায় প্রসূতির খাদ্য তালিকায় অধিক পরিমাণে দানাদার খাদ্য প্রদান করা হয়। বাচ্চা প্রসবের এক মাস পূর্ব থেকে ভেড়ির খাদ্য তালিকায় দৈনিক দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম দানাদার খাদ্য যোগ করতে হয়। ভেড়াকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সব সময়ে সব বয়সের ভেড়াকে নিয়মিত কৃমিনাশক খাওয়াতে হবে ও সময় মতো টিকা প্রদান করতে হবে। ভেড়া বাদলা, তড়কা, মেসাইটিস, খুরা রোগ, চর্মরোগ, কৃমি ইত্যাদি দ্বারা আক্রান্ত হয় বেশি। যেসব ভেড়া রোগে আক্রান্ত হবে তাদেরকে দ্রুত কোনো পশু চিকিৎসকের কাছে সরবরাহ করতে হবে এবং তাদেরকে জানাতে হবে যে এই ভেড়ার এই সমস্যা। আর এদের এই জন্যই বেশি লাভজনক বলা হয়, এদের যে তেমন খরচ আছে সেটা দেখা যায় না এবং এদের এদের দরদামও বেশি হয়ে থাকে। তাছাড়া উন্নত জাতের ভেড়া পালন করলে অনেক দামে বা চড়া দামে বিক্রি করা যায়। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিও যদি আপনার কাজে এসে থাকে, ভালো লাগে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।